জ্যাঠাকে বাবা বানিয়ে ভোটার কার্ড, আবার নিজের পিতা দিয়ে আরেকটি ভোটার কার্ড। তিনি সাতগেছিয়া পঞ্চায়েত শাসপুর রামকৃষ্ণপল্লী বিজেপির সদস্য। পঞ্চায়েত সদস্যর ভোটার লিস্টে একই ব্যক্তির দুইবার নাম দেখেই এলাকায় চাঞ্চল্য। গোপাল বারৈ কালনা দু নম্বর ব্লকের সাতগেছিয়া পঞ্চায়েতের বিজেপির সদস্য। একটি ভোটার কার্ডে তার নিজের জ্যাঠা দুলাল বারৈকে পিতা বানিয়ে ভোটার কার্ড তৈরি করেন। পরবর্তীকালে তিনি আরেকটি ভোটার কার্ড করেন নিজের বাবা অনিল বারৈয়ের নাম দিয়ে। গত পঞ্চায়েত নির্বাচনের আগেই তার এই দুটি ভোটার কার্ড ছিল। এখন ভোটার তালিকায় তারই দুটি নাম থাকায় উঠেছে প্রশ্ন, কি করে নিজের জ্যাঠাকে বাবা বানিয়ে ভোটার কার্ড এবং পরবর্তীকালে নিজের বাবার নাম দিয়ে আরেকটি ভোটার কার্ড সম্ভব হলো? এ বিষয়ে গোপাল বারৈ সাফাই তিনি জানান, এসআইআরের একটি নাম বাতিল হয়ে যাবে। তিনি আরও জানান, তখন নির্বাচন কমিশনের সাইট বন্ধ হয়ে গেছিল সংশোধনের ক্ষেত্রে। অবশ্যই এ বিষয়টি তৃণমূল পঞ্চায়েত প্রধান হরেকৃষ্ণ মণ্ডল জানান, বিডিওকে বিষয়টি জানানো হবে।
ভোটার লিস্টে দেখা গেছে দুটো নাম, এই বিষয়ে আপনি কি বলবেন?
দুটো নাম নয়, আমার মা বাবার ভোটার কার্ডে চুরাশি সালে উননব্বই সালের লিস্টে আমাদের নাম আছে, কিন্তু ওই বিরানব্বই সালে কেটে দিয়েছিল।
হুম হুম
তারপরে দু হাজারের পরে বাবার ভোট হয়, তো আমরা জ্যাঠাটা দিয়ে করেছিলাম।
তোল
তারপরে যখন বাবারটা হয়েছে তারপরে ট্রান্সফার করেছে, মানে আমার যে তখন যে দুলাল বারুই ছিল অনিল বারুই করা হয়েছে।
আপনার কবে আপনি দেখলেন যে আপনার এই মানে ভোটার লিস্টে দুটো নাম?
হ্যাঁ, দুটো নামেই তো বছরখানেক হয়েছে।
মানে ওটা কি পঞ্চায়েত ইলেকশনের আগে?
হ্যাঁ, পঞ্চায়েত ইলেকশন আগে।
তা আপনি একজন পঞ্চায়েত কি সদস্য?
হুম হুম।
কত সংসদের আপনি?
আমি এই তো দশ নম্বর সংসদ,
কার তরফ থেকে দাঁড়িয়েছেন?
বিজেপির থেকে।
আচ্ছা, আপনার এই এই এইটা যে দুটো নাম আপনার আছে, তা সেইটা আপনি কি কোনো রকম দৃষ্টি আকর্ষণ করেছেন সরকারের?
হুম। না, সেই রকমভাবে আমার অতটা আউট নলেজ ছিল না যে এটাকে ই করে। আমি জানি ওই ইসের সময় আসবে, তখন তো কাটা পড়বে।
তো
ওই হ্যাঁ, সংশোধনের সময়
সংশোধনের সময় তো কেটে
আপনার আপনার এই যে মানে দুখা ভোটার লিস্টে যতদিন দেখতে পেলেন দুটো নাম হয়ে রয়েছে, তার পরবর্তীকালে আপনি কিছু পদক্ষেপ নিয়েছেন?
কাটবে। হুম। হ্যাঁ, যখন জানতে পারলাম ওই যে ইসের সময়, তখন আর মানে বলছে সাইট বন্ধ হয়ে গেছে, ওই দিদিমণিরা বলছে এখন হবে না, এসআরের সময় কাটা হবে তখন।
হুম হুম
দুলাল বাড়িটা কে হয়?
দুলাল বাবু আমার জ্যাঠা।
তার নামে আপনি করেছিলেন?
হ্যাঁ, যখন যখন এটা অনেক বছর ধরে ছিল।
ওটা কত বছর ধরে ছিল? আর তারপরে
তারপরে বাবারটা যখন হয়েছে তারপরে ট্রান্সফার করা হয়েছে, মানে বাবারটা দিয়ে ই করা হয়েছে, নামটা চেঞ্জ করা হয়েছে।
দুলাল বাড়িকে আপনি ওখানে পিতা দেখিয়েছেন আগেরটায়?
হ্যাঁ, চেঞ্জ করা হয়েছে।
মানে আপনার জ্যাঠার নামে একটা কার্ড এবং বাবার নামে একটা কার্ড আছে, এই তো?
হুম, চেঞ্জ করা হয়েছে। হ্যাঁ,
মানে কার কার নামে কার্ড আছে আপনার, যে ভোটার কার্ড কার কার নামে আছে?
জ্যাঠারটা দিয়ে করেছি, জ্যাঠার নামে একটা ছিল, এখন বাবারটা দিয়ে মানে ওইটাকে ই করা হয়েছে, নামটাকে চেঞ্জ করা হয়েছে।
না, আপনার নাম?
আমার নাম গোপাল বাড়ি,
আপনি কোন এলাকার সদস্য?
রামকৃষ্ণ বলি,
আর কোন পঞ্চায়েত আপনাদের এটা?
সাতগাছি।
ঠিক। খানা ভোটার কার্ড, এই বিষয়ে কি বলবেন?
এখন একখানা কেটে দেবেন।
না, ওটার জন্য কি আপনারা দরখাস্ত কিছু করেছেন কোথাও?
দরখাস্ত তো সংশোধনের জন্যই আমাদের দেওয়া হয়েছে, আর কিছু করা হয়নি।
আচ্ছা। একটা জ্যাঠার নামে আছে বাবা, আর আরেকটা বাবার নামে, দুটো হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের ভোট আগে ছিল তো, দিয়ে ভোটগুলো কেটে দিয়েছে।
হুম
এখন ছেলে পেলে তো স্কুলেও ভর্তি হলে ভোটার কার্ড লাগবে, অমুক লাগবে।
এই দেখেন আমাদের ভোট ছিল তখন
হুম হ্যাঁ,
এই দেখুন।
কেটে দিয়েছে।
দিয়ে আপনার মানে একটা বাবা হিসেবে একজন জ্যাঠার নামে কার্ড আছে এবং কি আছে আপনি চুপ করুন।
হ্যাঁ হ্যাঁ, জ্যাঠার নামে কার্ডটা হয়েছে।
আর তারপরে
তারপরে বাবার হলো, দিয়ে তখন ট্রান্সফার করা হলো।
হুম উনি কিসে কাজ করেন? কাজকর্ম কি করেন ছেলে আপনার?
হ্যাঁ, ছেলে ওই গাছ ফাছ কাটে।
হুম আচ্ছা। আর এমনিতে আপনার হচ্ছে পঞ্চায়েতের সদস্য?
হ্যাঁ, এই বিজেপি পঞ্চায়েত।
কোন পঞ্চায়েতে? আচ্ছা, আপনার নাম?
আমার নাম সরস্বতী বাড়াই।
বারুই আপনার পঞ্চায়েতের সদস্য, তার দেখা গেছে দুখানা ভোটার কার্ড, একটা জ্যাঠার নাম দিয়ে বাবা করে এবং আরেকটা দেখা গেছে নিজের বাবা দিয়ে, এবং পঞ্চায়েত ইলেকশনের আগেই তার দুটো ভোটার কার্ড ছিল। এই বিষয়ে আপনি কি বলবেন?
বিষয়টা এর আগে জানতাম না, তা আমি ওইখান থেকে আমায় ফোন করেছিল ওইখানকার যিনি আমাদের বিএলএ আছে, যে এরকম একই নামে দুটো ভোটার আইডি, একটা জ্যাঠার নামে একটা বাবার নামে, এটা খুবই অন্যায়। যদি এই ধরনের কাজ করে থাকে সেটা অন্যায় কাজ করেছে, কারণ একই ব্যক্তির জ্যাঠার নাম বাবার নাম দুটো নাম থাকতে পারে না।
মানে জ্যাঠাকে বাবা দিয়ে একটা কার্ড করা হয়েছে এবং নিজের বাবা দিয়ে আরেক আরেকটা কার্ড করেছে একই ব্যক্তির।
এটা তো খুবই অন্যায় করেছে যদি করে থাকে। আর বিষয়টা আমি বলবো যে ওদের যারা নেতা যেভাবে আজে বাজে মন্তব্য করছে আমাদের নেত্রীকে উদ্দেশ্য করে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে উদ্দেশ্য করে, রোহিঙ্গা থেকে আরম্ভ করে নানান রকম কটূক্তি মন্তব্য, রোহিঙ্গাদের ভোটে আমাদের সমস্ত নেতারা নির্বাচিত হয়েছেন, তাহলে ওদেরই তো দলের প্রতিনিধি পঞ্চায়েত সদস্য, তাহলে ওদেরকেই প্রশ্ন করুন যে একই ব্যক্তি দুটো ভোটার আইডি কী করে থাকে, একটা বাবার নাম একটা জ্যাঠার নাম।
এখানে জ্যাঠাকে বাবা বানিয়ে তৈরি করা হয়েছে বিষয়টাকে।
আমি বিষয়টা বলবো যারা ওইখানে আপনার আমাদের সাতগেছি পঞ্চায়েতে যিনি নির্বাচনের দায়িত্বে আছেন এবং এই এসআইআরের যিনি দায়িত্বে আছেন তাকে বলবো বিষয়টা দেখতে, এবং বিডিও সাহেবকে বলবো বিষয়টা দেখার জন্য।